নমস্কার, শুভ সকাল সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছে, তো বসে বসে বৃষ্টি দেখলাম আমি আর দিদি। তো খাওয়া দাওয়া করেছি, তারপরে বৃষ্টি শুরু হচ্ছে। কালকে রাতেও বৃষ্টি হচ্ছে, তারপর ওয়েদার দেখলাম বেশ কিছুদিন অনেক বৃষ্টি হবে। তো হ্যাঁ, এই মাস পুরোটাই এখন বৃষ্টি হবে আপাতত।
এই মাস পুরোটাই বৃষ্টি আছে।
তো এখন যাব, আজকে না বৃষ্টি দেখে দিদি বলেছে আমাকে খিচুড়ি রান্না করতে, আজকে বোধ হয় খিচুড়ি রান্না হবে, আর সাথে হয়তো বাটা ভর্তা করা হতে পারে। আমি অনেক দিন আগে চিংড়ি মাছ কিনে এনেছিলাম, মানে চিংড়ি মাছের শুটকি, সেটা দিয়ে বালাচাও করলে করতেও পারে। আর দিদি বলছে যদি বালাচাও না করে চিকেনের একটা কিছু রান্না করবে। তো দেখা যাক আজকে কি রান্না হয় নাকি। তো এখন এখনো বৃষ্টি হচ্ছে, এখনো শেষ হয়নি, কিন্তু এখন আর দেখবো না, এখন ঘরের কাজ করতে হবে, না হলে পরে লেট হয়ে যাবে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে তো একটু তাড়াতাড়ি কাজগুলো শুরু করতে হবে। তো এখন আমি ঘর বিছানা মানে গোছানো শুরু করব। কালকে বিকালে যখন আমি পড়াতে গিয়েছিলাম তখন মা আর দিদি জয়দেবপুর গিয়েছিল একটু বাজার করতে, কেনাকাটি করতে। জামাই ষষ্ঠী উপলক্ষে কেনাকাটি শুরু করে দিয়েছে। আহামরি কিছু কিনেনি, কিনেছে শুধু এই গজ কাপড়, এই পেটিকোট আর ব্লাউজের জন্য গজ কাপড়। তো দিদি এই যে শাড়িটা, এই শাড়িটা না মানে যেই শাড়ির সাথে এটা কিনে নিয়ে এসছে সেই শাড়িটাও একটা বৌদি দিদিকে গিফট করেছে। তো এর জন্য একটা ব্লাউজ পেটিকোট নিয়ে এসছে এটা, আর সঙ্গে এটা একটা ফলসের কাপড় নিয়ে এসছে, কেন এখানে ব্লাউজ পিস আছে তো সেটা দিয়েই বানাবে।
হ্যাঁ, আমি ঠিক করেছি।
আর শাড়ির ব্লাউজ পিসে এই কি জানি ফলস না দিলে ভালো লাগে না, তার জন্য এটা দিদি কিনে নিয়ে এসছে। এটা বলে দিদি জামাই ষষ্ঠীর সময় পরবে তো না, তো এরকম।
হ্যাঁ,
তো দিদি এগুলো এখন কাটতে বসবে, তাই একটু ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে দেই জামাই ষষ্ঠী উপলক্ষে কি কিনে নিয়ে এসছে। আর এটা তো দিদির জন্য গেল, আর এটা নিয়ে এসছে আমার মায়ের জন্য। এখানে আছে একটা পেটিকোটের কাপড়, আর এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হলো ময়ূরকণ্ঠী কালার, আগেরটা তো ছিল টিয়া কালার। তো এইটা আমার জামাইবাবু মায়ের জন্য একটা শাড়ি কিনেছে, সেইখানে এই মানে সেম কালারের দিদি অর্ডার করে দিয়েছে এখান থেকেই। তো সেইটা মা জামাই ষষ্ঠীর দিন পরবে। তো সেখানে নতুন শাড়ি, সায়া ব্লাউজ মানে সবকিছুই নতুন পরতে হয়, তার জন্য আর কি এইটা নিয়ে এসেছে, মা রেডি করে রাখবে। যেহেতু আমার জামাইবাবু জামাই ষষ্ঠীর কিছুদিন আগে আসবে, মানে দুই একদিন দুই একদিন আগে আসতে পারে, তো তখন তার কিনে রেডি করা সম্ভব না, তাই মা আগে থেকেই রেডি করে ফেলছে।
কারণ কিছুদিন আগে না, একদিন আগে আসবে।
এটা হলো মায়ের জামাই ষষ্ঠী পরার জন্য কিনেছে, আরও কিছু কিনেছে টুকটাক। আর এটা কিনেছে হলো রেগুলার ইউজ করার জন্য ঘরে, এটা হলো কি কালার, গোলাপি কালার। আর এখানে একটা কিনেছে, এটা হলো খয়েরি কালার, এটা হচ্ছে পেটিকোটের কাপড়, এটি একটু ভারী আর এটি একটু অল্প আছে। আর আমার জন্য একটা এই পাজামার কাপড় নিয়ে এসছে, এই কি কালার, সবুজ কালার।
সবুজ।
এটার সঙ্গে এই যে এটা হলো জামা, জামাটা কেটে ফেলেছে, তো ওই জামাটা আমি রেগুলারই মানে ঘরে ইউজ দিব তো তাই নিয়ে এসেছে। আমার এটার সাথে সবুজ কালার পায়জামা ছিল না, তো এটা হয়তো আজকে বানাতে পারো।
ভালো করে রাখ ওটা, ভালো করে রাখ।
আচ্ছা রাখছি। আর নিয়ে এসেছে কিছু, কই রাখলাম।
সুই এই সুতা নিয়ে এসছে, যেগুলোর জন্য একেবারে সুতো কিনে নিয়ে এসছে, মোটা সুতোগুলো নিয়ে এসছে। এটা নিয়ে এসছে হলো মেরুন কালার, আর এটা এনেছে হলো ময়ূরকণ্ঠী কালার।
মেরুন
আর নিয়ে এসেছে ইনায়ের জন্য, এই সরি ইনায়াদের জন্য জামা বানাবে, তো সেইখানে দুটা হিডেন চেন নিয়ে এসছে। আর কালকে যখন গিয়েছিল তো আমাদের এখানে রাস্তায় কাজ হচ্ছে, কাজ হওয়ার জন্য মানে ড্রেন করছে, ড্রেনের জন্য মাটি গর্ত করছে, ওইখানে কারেন্টের যে খুঁটিগুলো ছিল সেগুলো ভেঙে ফেলেছে। তারা কি ইচ্ছে করে ভেঙেছে না ভুলবশত ভেঙেছে কে জানে, ঝড়ে পড়ে গেছে, মানে গর্ত করে রেখেছিল, তারপর ঝড় হয়েছে, ঝড়ে পড়ে গেছে।
ঝড়েতে পড়ে গেছে,
তার জন্য আমাদের এই রাস্তাটি একটু বন্ধ আছে, অনেকটা জায়গা ঘুরে যেতে হয়েছে, মানে যাওয়া যায় কিন্তু একটু ঘুরে যেতে হয়। তারপর মানে কারেন্ট চলে গেছে, এখন বলেছে দুই তিন দিন লাগবে ঠিক হতে, কারেন্টটা আসবে একেবারে যে আসবে না সেটা না, কিন্তু একটু মানে যাবে দু তিন দিন। তো এখন যদি দেখা যায় কি এগুলো কিছু কাটে নাকি, পরে যদি কিছু কাটে সেগুলো বিকালে একটু দেখিয়ে দেবো কি কেটেছে। পড়িয়ে টড়িয়ে চলে এসেছি, এসে ফ্রেশও হয়ে নিয়েছি। ভেবেছিলাম মা তো আজকে দুপুরে খিচুড়ি রান্না করেছে, খিচুড়ি খাবো, কিন্তু না, দিদি যে খিচুড়ির সাথে পাকোড়া ভাজতো সকালে, সেটা সকালে বলে কি বলছি দুপুরে, তো সেটা ভাজেনি, তো এখন ভাজছে, তাই মানে পাকোড়াগুলো রেডি করছে, তার জন্য এখন আর খিচুড়ি খাবো না, পাকোড়াই খাবো, কেননা এখন খেলে আবার রাতে খেতে পারবো না। তাই ভেবেছি একেবারে রাতেবেলা, মানে একেবারে রাতেবেলা খেয়ে শুয়ে থাকবো।
সাতটা দশ বাজে, আমরা বাজার থেকে ঘুরে এসেছি। তালের শ্বাস কিনতে গেছিলাম, কিন্তু তালের শ্বাস ছিল না, তাই চলে এসেছি। এখন এসে বাড়িতে এসে চিকেনের পকোড়া বানাচ্ছি। এগুলো সেই দুপুরবেলা ম্যারিনেট করে রেখেছিলাম, ভেবেছিলাম যে খিচুড়ির সঙ্গে আজকে খাবো। অন্য একটা রেসিপি করতাম, ট্রাই করতাম আর কি, কিন্তু করা হয়নি, কারণ বালাচাও বানাতে বানাতে অনেকটা বেশি দেরি হয়ে গেছিলো। সেজন্য এখন ভাবছি যে এটাকে পকোড়াই বানিয়ে ফেলি রাত্রেবেলা, কারণ রাত্রেবেলা আমরা কী খাবো জানি না। খিচুড়ি যেহেতু খাওয়া হয়ে গেছে, আছে কিছুটা, তো সেজন্য এটাকে এখন আমি হচ্ছে পকোড়া বানাবো। এখন মনে হচ্ছে ডিম আর একটা দিতে হবে, তো আমি বেশি মশলা টশলা দেইনি। আমি ভেবেছি যেই রেসিপিটা করতাম সেটার মধ্যে অন্যরকম করতে হতো, শুধু মশলা ফসলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন একটা ডিম দিয়েছি, মনে হচ্ছে আর একটা ডিম দিতে হবে। দেখি ভালো করে মিক্স করি আগে।
পড়িয়ে চলে এসেছি।
কোথায় যাবি?
আসার পরে আমরা একটু বাজারে গিয়েছিলাম যে তালের শ্বাস নিয়ে আসতে, কিন্তু তালের শ্বাস আমরা পাইনি, তাই আজকে না খেয়েই চলে এসেছি। এখন দিদি এখানে পাকোড়া ভেজেছে, দুপুরে রান্না করার জন্য বের করেছিল, তো সেগুলো আর করেনি তখন, তো এখন করেছে।
সময় শেষ, ওই বালাচাও বানাতে বানাতে আমার সময় শেষ।
তো এখন বালাচাও বানাতে বানাতে সময় শেষ হয়ে গেছে, তাই যে এখন পাকোড়া বানিয়েছে। তো আমি এই যে ফাট্টু, খাবি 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 কি বলছিস?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো এই যে আমরা বসে বসে এখন খাবো।
চিকেনের পকোড়া খাচ্ছি।
এই যে পাকোড়াগুলো এতগুলো হয়েছে, আর এখানে সসের বোতল নিয়ে এসেছে, আর অতগুলো হয়েছিল দাদা খেয়ে চলে গেছে নাকি, তো এখন বসে বসে ওই যে খাওয়া শুরু করে দিয়েছে।
এতগুলো হয় নাই, আরো এতগুলো হয়েছিল, তাপস খাইয়ে গেছে কা। হুম,
তো এখন বাজে সাড়ে দশটা, আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি। আবারও কি খেয়েছি বেশ খিচুড়ি আর বালাচাও খেয়েছি।
খিচুড়ি খিচুড়ি
বালাচাওটা এখন মোটামুটি ভালোই লেগেছে। দুপুরে যদিও আমি খাইনি, শুধু আমি খিচুড়ি খেয়ে চলে গেছিলাম পড়াতে। এখন দিদি একটু বেশি করে পেঁয়াজ দিয়ে বালাচাও করেছিল, আর একটু মনে হয় মানে ভাজাটা একটু বেশি বেশি হয়ে গেছিলো, যদি আর একটু ঠিক মতো ভাজা হতো, মানে বেশি কি একটু হালকা একটু দিতে দিতে লাগছিল, তো তার জন্য একটু খেতেই কেমন জানি লাগছিলো।
মেখে
এমনি তো মোটামুটি ভালোই হয়েছে, হ্যাঁ ভালো লেগেছে, মানে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে মেখে খেলে ভালোই লাগে।
হ্যাঁ, এখন তো ভালো লেগেছে।
তো এখন মশারি টাঙাবো, মশারি টাঙিয়ে শুয়ে থাকবো। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night. আর আজকে সারাদিন তেমন কোনো ভিডিওই করিনি, তো টাটা, গুড নাইট।
হ্যাঁ, আমরা ভুলে গেছিলাম, কাজের ধান্দায় ছিলাম তো, সেজন্য আমাদের।
হ্যাঁ, কাজের চাপে মানে মা অনেকক্ষণ রেস্ট নিয়েছে, তারপরে খিচুড়ি রান্না করেছে, তাই ভুলে গেছিলাম।
<chuckles>
তো তাই এখন কি আর করবো, এখন শুয়ে থাকবো।
হ্যাঁ, কিছু করার নেই, তাই না?
টাটা।